অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, তাহলে কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বলবো। যে কোনো ব্যাংক হতে পারে, সেটা হতে পারে স্টেট ব্যাংক, সেটা হতে পারে পাঞ্জাব ব্যাংক, সেটা হতে পারে ব্যাংক অফ বরোদা, সব ব্যাংকের পদ্ধতি কিন্তু একটাই। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে আপনি অনলাইনে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে নাকি সেটা কিভাবে আপনি অনলাইনে চেক করবেন। এবার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিভাবে লিঙ্ক করবেন সেটাও বলবো। এবং যাদের কিন্তু অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান তারা কিভাবে চেঞ্জ করবেন মোবাইল নাম্বারটা, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম বলবো যে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিভাবে চেক করবেন যে তাদের অ্যাকাউন্টের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো সেটা চেক করার জন্য প্রথমে এখানে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার বলে অপশন আছে, এই অপশনে কিন্তু ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এমন পেজ ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাবেন রেজিস্টার your complain, এই অপশনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে এখানে রাইস রিকোয়েস্ট বলে অপশন আছে, এখান থেকে আপনি কিন্তু এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কমপ্লেন, এখান থেকে প্রথম অপশনটা কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে। প্রথম অপশনটা কিন্তু সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল কাস্টমার, এটা সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর তারপরে ক্যাপচাটা সঠিকভাবে ফিল করে দেবেন। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার এসবিআই অ্যাকাউন্টের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা কিন্তু শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল নাম্বারের শেষ পাঁচটি সংখ্যা কিন্তু শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু স্টেট ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এইভাবে আপনি আপনার মোবাইল নাম্বার কোন মোবাইল নাম্বার যোগ আছে এখান থেকে আপনি এইভাবে চেক করতে পারবেন, ঠিক আছে, বোঝা গেল। তো এরপর যদি আপনার অন্য কোনো ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে কিভাবে চেক করবেন, তো সেই জন্য কিন্তু অন্য একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, এর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে চলে আসার পর এখানে একটা অপশন শো হয়েছে, দেখতে পাচ্ছেন যে নো your payment, এই অপশনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এমআরটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনার কাছে যেই ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা এখানে সার্চ করবেন। তো আমি সেই একই দেখে দিয়েছি স্টেট ব্যাংক আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, স্টেট ব্যাংকটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিলাম। তো আপনার ক্ষেত্রে যেই ব্যাংক আছে সেই ব্যাংকটা এখান থেকে নামটা আপনি সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর এখানে কিন্তু ব্যাংকটা আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন। তো ব্যাংকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন, সেই অ্যাকাউন্ট নাম্বারটা পুনরায় কনফার্ম করবেন। এখানে কনফার্ম করে দেওয়ার পর এখানে কিন্তু ক্যাপচাটা ফিল করবেন। ক্যাপচাটা ফিল করে দেওয়ার পর তারপরে কি করবেন, এখানে সেন্ড ওটিপি এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। Send O T P register mobile number এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে এখানে কিন্তু তার নাম্বারটা কিন্তু শো হয়ে যায়, দেখতে পাচ্ছেন।
লাস্টের তিনটে সংখ্যা এবং প্রথমে দুটো সংখ্যা কিন্তু শো হয়ে গেছে। তো এইভাবে আপনি জানতে পারবেন আপনার যে ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, ঠিক আছে। তো এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, খুব সহজে কিন্তু আপনি দেখতে পারবেন। যদি স্টেট ব্যাংকে হয়ে থাকে তাহলে কিন্তু স্টেট ব্যাংকের আপনার অফিসিয়াল ওয়েবসাইটে চেক করবেন। এরপর আবার যদি অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এইভাবে আপনি কিন্তু চেক করে নেবেন যে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং কিন্তু তার সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, এখান থেকে আপনি খুব সহজে কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে। এবার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান অথবা যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো দেখুন, সবার প্রথম বলবো যদি কারোর নেট ব্যাংকিং থেকে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি বাড়িতে বসেই অনলাইনে মোবাইল নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যদি কোনো ব্যাংকের আপনার যদি নেট ব্যাংকিং থেকে থাকে তাহলে কিন্তু আপনার যদি মোবাইল নাম্বার চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে খুব সহজে আপনি মোবাইল নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এবার যাদের নেট ব্যাংকিং নেই তারা যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চায় অথবা যদি যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কি করবে? তো সেক্ষেত্রে প্রত্যেক ব্যাংকের কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য একটা ফর্ম কিন্তু রয়েছে, সেটা তো স্টেট ব্যাংক, সেটা তো ব্যাংক অফ বরোদা অথবা যে কোনো ব্যাংকের যে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য একটি ফর্ম কিন্তু রয়েছে। তো সেই ফর্মটা আপনি কোথায় পাবেন? তো সেই ফর্মটা আপনি অনলাইন থেকে ডাউনলোডও করতে পারেন অথবা আপনি যেই ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান অথবা যেই ব্যাংকে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান সেই ব্যাংকে গিয়েও সেই ফর্মটা আপনি কালেক্ট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এবার সেই ফর্মটা নিয়ে আসার পর অথবা ফর্মটা ডাউনলোড করার পর সেই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন। খুবই ইজি প্রসেস। সেখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, আপনার আধার কার্ড নাম্বার এবং কিছু ডিটেলস আবার লিখতে হবে। লিখে কিন্তু সেই ফর্মের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স অ্যাটাচ করবেন এবং কিন্তু আপনার যে আধার কার্ডের জেরক্স অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর এবং সেই ফর্মে কিন্তু মোবাইল নাম্বার লেখার কিন্তু একটা অপশন থাকবে, সেখানে তো যেই মোবাইল নাম্বারটা আপনি নতুন মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটা আপনি লিখে দিবেন, ঠিক আছে। এবং সঠিকভাবে ফর্মটা ফিল আপ করার পর এবং আধার কার্ড এবং আপনার ব্যাংকের যে জেরক্সটা তার সঙ্গে অ্যাটাচ করে দেওয়ার পর সেই ফর্মটা নিয়ে গিয়ে আপনি ব্যাংকে জমা করে দিন। জমা করে দেওয়ার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব সহজে আপনার ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক হয়ে যাবে। এটা তো খুব একটি ভালো পদ্ধতি। এইভাবে কিন্তু আমরাও লিঙ্ক করেছি, আপনারা এই পদ্ধতি ফলো করুন, খুবই তাড়াতাড়ি কিন্তু আপনার লিঙ্কটা হয়ে যাবে। এবার অনেকে কিন্তু কমেন্ট করছিল যে অনলাইনে কিভাবে লিঙ্ক করব। তো দেখুন, তো বর্তমানে কিন্তু কোনো ব্যাংকের অনলাইনে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করার কোনো রকম কিন্তু বর্তমানে অপশন নেই। পরবর্তীকালে যদি এসে থাকে তাহলে তো অবশ্যই ভিডিও তৈরি করে আপনাদের দিয়ে দেবো, কিন্তু বর্তমানে কোনো ব্যাংকের মোবাইল নাম্বার অনলাইনে লিঙ্ক করার কোন রকম বর্তমানে অপশন কিন্তু নেই। আপনাকে যদি ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয় তাহলে কিন্তু অফলাইনে আপনাকে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনি অনলাইনে কিভাবে চেক করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি নেই, যদি লিঙ্ক থাকে কোন নাম্বার লিঙ্ক আছে কিভাবে চেক করবেন। এবার যদি কোনো কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন এবং যাদের অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে সেই নাম্বারটা কিভাবে চেঞ্জ করবেন সেটা কিন্তু আপনাদের বলে দিলাম। আপনাকে অফলাইনে ফর্ম ফিল আপ করে মোবাইল নাম্বার লিঙ্ক অথবা চেঞ্জ কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এই ব্যাংক সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নিয়ে কোনো রকম যদি সমস্যা থেকে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তার রিপ্লাই করবো। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.